বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে কিছু 13 সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। আমাদের এই হ্যামার মেশিন আগের চেয়ে অনেক উন্নত মানের। আমরা এই ডেলিভারি মুখটা এক সাইডে দিয়েছি এবং এই মুখটা অনেকখানি বের করে দিয়েছি, কাস্টমারের বাঁধতে অনেক সুবিধা হবে। আমরা এই হ্যামার মেশিনগুলা নিজস্ব কোম্পানিতেই খুব যত্ন সহকারে তৈরি করি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমারের চাহিদা মতো আমরা এই হ্যামার মেশিনগুলো তৈরি করি। আমাদের এই মেশিন আগের থেকে অনেক আপডেট এবং অনেক শক্তিশালী। আপনি আমাদের এই হ্যামার মেশিন দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধনিয়া, শুকনা চাল, ভেজা চাল সব কিছু ভাঙাইতে পারবেন। একটি হ্যামার মেশিন দিয়ে আপনি 10 ধরনের কাজ করতে পারবেন। হ্যামার মেশিন কেনার আগে অবশ্যই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের লোগো দেখে কিনুন। আমাদের লোগো SBP, আমাদের লোগো SBP। আমাদের এই মেশিনের ভেতরের যে অংশটা, এটা আমরা অনেক সুন্দরভাবে সেট আপ করেছি এবং দেখেন আপনার মালটা যেদিক দিয়ে বের হবে, আমরা এই জায়গাটা অনেক ক্লিয়ার করে দিয়েছি। আপনার কোনো প্রকার মাল ভিতরে থাকবে না, একদম বের হয়ে আপনার মুখের মধ্য দিয়ে বের হয়ে আসবে। হ্যামার মেশিনের জগতে এক অনন্য নাম শহীদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা দক্ষ কারিগর দিয়ে অ্যাকুরেটভাবে এই মেশিনগুলা সেট আপ করে থাকি। আপনি এই মেশিন দিয়ে যে কাজ করবেন ইনশাল্লাহ সেই কাজে সফল হবেন। আমাদের এই মেশিনগুলা আগের থেকে অনেক আপডেট এবং আমরা মেশিনের সঙ্গে যে ম্যাটেরিয়ালগুলা ব্যবহার করছি, দেখেন ভেতরের যে প্রিমিয়ামগুলা, এগুলো আমরা অনেক ক্লিন করে দিয়েছি এবং অনেক মোটা ঢালাই দিয়ে তৈরি করে। 5-7 বছরের মধ্যেও এই প্রিমিয়ামগুলা আপনার কোনো কিছু হবে না, কোনো ক্ষয় হবে না। আপনি খুব সহজেই নেট চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। আমাদের ভেতরের যে বিয়ারিংগুলা দিয়েছি এটা অনেক উন্নত মানের। দেখেন পাখাগুলা মোটর বাদেই কি সুন্দরভাবে ঘুরতেছে। আপনি যখন এই মেশিনের সঙ্গে মোটর দিয়ে সেট করবেন, আপনার এই মেশিনটা অনেক ভালো ফিনিশিংয়ে কাজ বের হবে। আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা যাই দেন, ভেজা চাল, শুকনা চাউল, এই মেশিন দিয়ে সব কিছুই ভাঙানো সম্ভব। এক একটি নেট চেঞ্জ করে আপনি এই মেশিনগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেশিনের সঙ্গে 3টা করে নেট আমরা এক্সট্রা দিয়েছি। এক একটি নেট চেঞ্জ করে আপনি ব্যবহার করতে পারবেন, খুব দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন খুব ভালোভাবে।